গল্প, গ্রামের ছেলেটা। আমি গ্রামের এক বেকার ছেলে। জমি নেই, কাজ নেই, শুধু স্বপ্নটা রয়ে গেছে বুকে। মায়ের ভাঙা চালের ঘর আর বাবার পুরনো সাইকেলটা, সব রেখে আমি একদিন পায়ে হেঁটে শহরের পথে রওনা দিলাম। পকেটে মাত্র 50 টাকা, ব্যাগে দুই সেট জামা, আর মাথায় একটাই ভাবনা, কিছু একটা করতেই হবে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে শহরের লাইট দেখে ভয় লাগছিল, কিন্তু মনে মনে বলছিলাম, গ্রামের ছেলে হলেও স্বপ্নটা শহরের চেয়ে ছোট না। দিনে ছোট হোটেলে কাজ নিলাম, রাতে শিখতে লাগলাম মোবাইলে ফ্রিল্যান্সিং। একসময়।